কুড়িগ্রাম-১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক গোলাম রসুল রাজার প্রতিশ্রুতি। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। কুড়িগ্রাম-১ আসনে নাগেশ্বরী ও ভুরুঙ্গামারীর জনগণ এখন তাকিয়ে আছেন এক নতুন নেতৃত্বের দিকে, যারা তাদের প্রত্যাশা পূরণে সত্যিকার অর্থেই কাজ করবে। এ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে ইতিমধ্যেই মাঠে সক্রিয় হয়েছেন এবং জনগণের ব্যাপক সমর্থনও পেয়েছেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা। দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত অধ্যাপক রাজা শুরু থেকেই সাধারণ মানুষের পাশে থেকেছেন, কথা বলেছেন তৃণমূল নেতাকর্মী ও জনসাধারণের সঙ্গে। তিনি রাজনীতিকে দেখেন জনসেবার অন্যতম মাধ্যম হিসেবে। সাংবাদিকদের এক প্রশ্নে নির্বাচিত হলে এলাকার জন্য কি করবেন এমন প্রশ্নের জবাবে অধ্যাপক রাজা বলেন, আমি জনগণের পাশে ছিলাম, আছি এবং সব সময় থাকব। অধ্যাপক রাজা মনে করেন, রাজনীতির মূল দর্শন হওয়া উচিত জনগণের সেবা। তিনি বিশ্বাস করেন, জনগণের আস্থা ও ভালোবাসাই একজন জনপ্রতিনিধির সবচেয়ে বড় শক্তি। সেই শক্তিকে সঙ্গে নিয়ে তিনি এগিয়ে যেতে চান ভবিষ্যতের পথে।
চরের মানুষের জীবনমানের উন্নয়ন, এটি হবে আমার প্রধানতম কাজ। নাগেশ্বরী, ভুঙ্গামারী এবং ফুলবাড়ি তিনটি উপজেলা এবং কচাকাটা এই চারটি অঞ্চলের মধ্যে কোনো স্টেডিয়াম নাই। আমি সরকারের কাছে দাবি করব যে অন্তত এই তিনটি উপজেলা এবং একটি থানার এমন একটি স্থানে একটা স্টেডিয়াম তৈরি করা হোক, যাতে এই তিনটি উপজেলা এবং একটি থানার লোকজন এটাতে এই খেলাধুলার ব্যবস্থা থাকে। সাথে সাথে আমি বলবো যে কচাকাটাকে থানা নয়, অবিলম্বে উপজেলায় উন্নীতকরণ করা হোক। এবং আমি যদি নির্বাচিত হতে পারি এবং আমি বিএনপির মনোনীত প্রার্থী হতে পারি, তাহলে আমার প্রধানতম দাবিও থাকবে দুধকুমার নদীর উপর সেতু, কচাকাটাকে উপজেলায় উন্নীতকরণ, স্থলবন্দরকে ইমিগ্রেশন সেন্টার চালু, নাগেশ্বরী এবং ভুঙ্গামারী এলাকার মানুষের জীবনমান উন্নয়নের জন্য শিল্প কারখানা স্থাপন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।